নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এফসি গোয়াকে 2-0 গোলে হারিয়ে মোহনবাগান কিন্তু উৎসবে মেতেছে এবং আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান দলের অধিনায়ক শুভাশিস বসু। শুভাশিস দা, first of all প্রথমত কংগ্রাচুলেশন এই জয়ের জন্য। Back to back league shield, শুধু তাই নয়, তোমার অধিনায়কত্বে পরপর দুবার লিগ শিল্ড, এর আগে ট্রফি জয়, এই অভিজ্ঞতা কেমন লাগছে, কি বলবে?
আমি বলতে পারি অভাবনীয়, ড্রিম কাম ট্রু। অ্যান্ড এটা আমি বলতে পারি যে আমাদের টিমের যে হার্ডওয়ার্ক, যে 190 days, 200, almost 200 days আমরা যে হার্ডওয়ার্ক করেছি, সেটার ফল আজকে পেয়েছি এবং কন্টিনিউ 2 বছর জিততে পেরেছি আমরা। তো আমি খুব হ্যাপি তার জন্য যে ব্যাক টু ব্যাক 2 বছর জিততে পেরেছি। অ্যান্ড আমি খুব প্রাউড টিমের ওপর এবং টিমের পারফরমেন্সে এবং সবার অ্যাটিটিউডে। আর এটাই আমরা, এটাই মোহনবাগান। আর আমি বলতে পারি মোহনবাগান ছিল, আছে এবং ফিউচারে থাকবে।
গোটা মরশুম ধরে আমরা যেটা দেখেছি যে মোহনবাগানের ডিফেন্স লাইন এবছর অনবদ্য পারফর্ম করেছে, 15টা ক্লিন শিট যেভাবে পারফর্ম করেছে এবং এই ট্রফি জয়ের পেছনে বলা যায় যে এই ডিফেন্স লাইন একটা বড় ভূমিকা নিয়েছে। তো অ্যাজ এ ডিফেন্ডার এবং বাঙালি ডিফেন্ডার, এই পাওনা এবং এই তোমার অধিনায়ক হিসেবে এটা কেমন লাগছে?
এবছর স্টার্টিংয়ে ডিফেন্স নিয়ে অনেক কথা উঠেছিল, বাট আস্তে আস্তে আমাদের ডিফেন্ডাররা যেরমভাবে আমরা মানে মানিয়ে নিয়েছি, একজন আর একজনকে হেল্প করেছি এবং not only defender but আমাদের স্ট্রাইকাররাও ডিফেন্ড করতে হেল্প করেছে। সেম ওয়ে আমরা স্ট্রাইকারদেরকেও হেল্প করেছি, ডিফেন্ডাররা গিয়ে এবছর গোল করেছে। আমার মনে হয় আমার খেলা কেরিয়ারে সব থেকে মানে one of the best season হবে যেখানে ডিফেন্ডাররা সব থেকে বেশি, আমার দেখা যে ডিফেন্ডাররা গোল করেছে এবছর একটা টিম থেকে। তো আমি চাইবো যে এরকমই যে টিমের যে পারফরমেন্স এবং কম্বিনেশন বজায় থাকুক এবং আগে গিয়েও যে আমাদের যে টিম বন্ডিং আছে, যে টিমের পারফরমেন্স একসাথে, মানে কোনোদিন কেউ অফ গেলে তাকে ছাপিয়ে অন্যজন গিয়ে যে পারফর্ম করে গোল করে টিমকে জিতিয়েছে, এটার জন্যই আমাদের আজকে ট্রফি জিততে পেরেছি। এবং আমি চাইবো যে আগে গিয়ে এরকম টিমেতে এরকম প্লেয়াররা এরকম পজিটিভ ক্যারেক্টার রাখুক এবং মেন্টালিটি রাখুক, যাতে আমরা আরও ট্রফি জিততে পারি।
শুভাশিস দা, একটা কোশ্চেন, এবছর এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে তুমিও জানো যে ইরানের যুদ্ধের জন্য তোমাদেরকে মানে টিম পাঠায়নি, সেই মানে তোমাদের ফ্যামিলির কথা ভেবে, তোমাদের কথা ভেবে। তো তখন দিয়ে কি একটা ব্যাপার নিজেদের মধ্যে ছিল যে আবার শিল্ডটা জিতে এই জায়গাটা আবার নিজেদের পুনরুত্থান করা সাপোর্টারদের জন্য?
আমার মনে হয় যে যখন আমরা খেলতে যেতে পারিনি, আমাদের ডেফিনেটলি আমাদের এশিয়াতে আমরা নিজেদের ছাপ ছাড়তেই চেয়েছিলাম, বাট আমরা যখন খেলতে যেতে পারিনি তো আমাদের অনেকগুলো ম্যাচে মানে গ্যাপ ছিল, ম্যাচের পরপর গ্যাপ ছিল, তো ওইটা আমাদেরকে হেল্প করেছে রিকভারি করতে। এবং আমরা তখন একটা লিগেতেই এই লিগটাকেই ফোকাস করেছিলাম যে এবছর ট্রফি জিততে হবে। এবং মোহনবাগান ট্রফি শূন্য হতে পারে না, প্রতি বছর মোহনবাগানে ট্রফি চাই। তো এটাই আমার মনে হয় এবং আমার মেন্টালিটি এটাই যে মোহনবাগান ক্লাবে প্রতি বছর ট্রফি আনতেই হবে। তো এই কারণেই আমি সবাইকেও বলেছিলাম যে ট্রফি শূন্য মোহনবাগান হতে পারে না, তো আমাদেরকে জিততে হবে। তো এই মেন্টালিটি নিয়েই আমরা এগিয়েছিলাম এবং আমরা আজকে গিয়ে সাকসেস হয়েছি। বাট আমাদের এখনও অনেকটা পথ বাকি রয়েছে, আমাদের এখনও ট্রফি জেতা বাকি রয়েছে, শিল্ড জিতেছি বাট লিগের ট্রফি জেতা বাকি রয়েছে, তো আমরা তাতেই ফোকাস করব।
গত বছর শিল্ড জয়ের পর কাপটা আসেনি, ফাইনালে উঠেও কাপটা আসেনি, এবারে কিভাবে নিজেদেরকে মোটিভেট করছো?
আমার মনে হয়েছে আজ আমি যখন ওপরে বসে খেলা দেখছিলাম, আমার দেখে মনে হয়েছে ওপর থেকে যে আমাদের টিম প্রচুর স্ট্রং, ইজিলি কেউ বিট করতে পারবে না। বাট কোনো না কোনো দিন কারোর খারাপ যেতেই পারে, বাট অবভিয়াসলি ইজিলি কেউ বিট করতে পারবে না আমাদেরকে। এবং আমরা হচ্ছে চাইবো যে এবছরও যাতে ট্রফিটা জিতি। আমরা ম্যাচ বাই ম্যাচ নেবো, আমরা সেমিফাইনাল দেন ফাইনাল। তো আমরা এখন হচ্ছে ন্যাশনাল টিমে যাবে কিছু প্লেয়ার এবং তারপর ব্রেক আছে, সব কিছু প্লেয়াররা ছুটিতে যাবে, তারপর এসে আমরা ট্রফির জন্যই এগোবো।
গোটা লিগে কোন ম্যাচটার পর তোমাদের নিজেদের মনে হলো যে না, এখান থেকে আমরা লিগ জিততে পারি, বা কোন ম্যাচটা তোমাদের কাছে মোমেন্টাম বলে মনে হয়?
সিজনের স্টার্টিং থেকেই টার্গেট ছিল যে লিগ আমরা জিতবো। আর আমরা জানতাম যে আমার এক্সপিরিয়েন্সে আমার জানা যে আমরা হচ্ছে গিয়ে লিগে আমাদেরকে জিতে যেতে হবে, কেউ না কেউ পয়েন্ট লুজ করবেই, যে যতই জিতুক কেউ না কেউ লুজ করবে, আমরা হারলে চলবে না। তো তখন আমরা জিততে থাকলাম match to match, match by match নিয়ে, এবং ব্যাঙ্গালোর পয়েন্ট লুজ করলো, তারপর গোয়াও পয়েন্ট লুজ করলো। দেন আমরা যখন গ্যাপটা তৈরি করলাম, তারপর আমরা টার্গেটই নিয়েছিলাম যে আমরা ম্যাচ জিতবো না, আমরা টপে আছি তো টপেই থাকবো। তো এরমভাবেই আমরা এগিয়েছিলাম। তো আজকে গিয়ে সেটা রেজাল্ট পেয়েছি অ্যান্ড আমি খুব প্রাউড যে প্রতি কটা প্লেয়ারের যে মেন্টালিটি এবং অ্যাটিটিউডে।
আগের বছরও লিগ শিল্ড জিতেছো, এই বছরও লিগ শিল্ড জিতেছো, আগের বছর জিতেছো, এই বছরও জিতেছো। আগের বছরের থেকে এই বছর মোহনবাগানকে দেখে অনেক মনে হয়েছে যে কোনো তাড়াহুড়ো নেই, পিছনে কোনো সেই ওই রেসটা নেই। এটা কতটা এনজয় করেছো? আর এটা কি মানে আগের বার যেহেতু মুম্বাইয়ের এগেনস্ট এখানে লাস্ট ম্যাচে এসে লিগ জিতেছো, সেটা রোমাঞ্চ আলাদা ছিল, এটা রোমাঞ্চ আলাদা, দুটোকে তুমি কিভাবে দেখছো?
আগের বছর লিগ জিতেছি, টিম ভালো ছিল, কিন্তু এবছর আমার মনে হয়েছে আমাদের টিম আরও স্ট্রং হয়েছে কিছু নতুন প্লেয়ার এসে, এবং সেটাই মাঠেতে দেখতে পাওয়া গেছে। আর আমি চাইবো যে এই টিম আরও ভালো পারফর্ম করুক আর এই টিমটা আরও কন্টিনিউ থাকুক, যাতে আমরা আরও নিজেদেরকে জানতে পারি এবং বেটার পারফর্ম করতে পারি। তো আমাদের টিমের রহস্যের বলতে গেলে আমাদের টিমে এক তো মেন্টালিটি, আমি বলেইছি টিমের যে positive mentality, second dressing room atmosphere, and third তুমি বলতে পারো যে টিমটা, কোর টিমটা অলমোস্ট সেমই আছে, একটা দুটো প্লেয়ার চেঞ্জ হয়, সেইটাই আমাদেরকে সাকসেস এনে দিয়েছে। Okay, thank you so much. Joy মোহনবাগান। আজকে এনজয় করো আমাদের লিগ শিল্ড জেতা। সকল ফ্যান্সদেরকে thank you আমাদের স্টেডিয়ামে এসে সাপোর্ট করার জন্য এবং অলওয়েজ আমাদের পাশে থাকার জন্য। এখনও অনেকটা পথ চলা বাকি, একসাথে চলতে হবে এবং ট্রফি জিততে হবে, কলকাতায় আনতে হবে। জয় মোহনবাগান।
হায়াত পাঁচতারা হোটেল থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.